আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আপনাদেরকে আমি একটি খুবই গুরুত্বপূর্ণ এবং ঐতিহ্যবাহী একটি জিনিস আপনাদেরকে দেখাবো। সেটি হলো, আমি যে মসজিদে দায়িত্বরত আছে, পুরাতন কুষ্টিয়া এক নম্বর জামে মসজিদ, এটা হচ্ছে হরিপুর কুষ্টিয়া জেলার ভেতরে। তো এই মসজিদটা অনেক পুরাতন, প্রায় একশো বছরের অনেক বেশি বয়স এই মসজিদের। তো সেই পুরাতন যে নিদর্শনগুলো সেগুলো এখন আপাতত কিছুই নাই, সবগুলো বিলীন হয়ে গেছে। কিন্তু একটা জিনিস এখনো আছে, সেটা হলো এই কুয়া। আপনাদেরকে আমি কুয়া থেকে পানি তুলে আজকে আপনাদেরকে একটু দেখাই, সে আগে যুগের মানুষরা যেভাবে কুয়া থেকে পানি তুলতো, তো এখানেও আগের মুসল্লিরা সেইভাবে পানি তুলে আপনার উজু করতো, তারপরে তারা নামাজ আদায় করতো। আপনাদেরকে আমি পানি তুলে দেখাই সেই আগে কিভাবে মানুষরা পানি তুলতো আর কি। বিসমিল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। এই যে একদম স্বচ্ছ পানি, আলহামদুলিল্লাহ। এই যে পানি। তো এই কুয়াটা মসজিদে এখনো সেই পুরনো স্মৃতি ধারণ করে আছে, আলহামদুলিল্লাহ। এখনো অনেক এই এলাকার মানুষরা যাদের আপনার পক্স, তারপরে অন্য কোনো রোগ টোগ হলে এখান থেকে দেখে পানি নিয়ে যায় এবং তারা এই পানি দিয়ে গোসল করায়।